নবমীর সকালে টিফিনের জন্য চলুন আজকে নরম নরম পরোটার সঙ্গে বানিয়ে ফেলি গরম গরম ফুলকপি আলুর তরকারি। তার জন্য চৌকো করে আলু কেটে নিয়েছি আর ফুলকপিগুলো ছোট টুকরো করে কেটে ভাপিয়ে নিচ্ছি। এবার একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, দুই টেবিল চামচ মতো কাঁচা বাদাম এবং দু টেবিল চামচ তিল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপরে কড়াইতে সাদা তেল দিয়ে ওই দুই টেবিল চামচ মতো সাদা তেল দিলাম, দিয়ে দুটো তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা জিরে। এটাকেও একটু নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে দেবো সেই যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা বেরিয়ে আসছে। এরপরে এর সঙ্গে মিশিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো এক চামচ মতো ধনে গুঁড়ো। সেটা দিয়েও একটু কষিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে কষাতে থাকবো। এরপরে রঙের জন্য মিশিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন মোটামুটি কষানো হয়ে এসেছে। এরপরে সেই যে চৌকো করে আলুটা কেটে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে সেই মশলার সঙ্গে আবার ওটাকে কষিয়ে নেবো ভালো করে। মোটামুটি এটা কষানো হয়ে গেলে এর সঙ্গে মিশিয়ে দেবো সেই যে ভাপানো ফুলকপিগুলো রেখেছিলাম সেটা। এরপরে এর সঙ্গে মিশিয়ে ভালো করে কষাতে থাকবো। ভালো করে কষানো হয়ে গেলে এর সঙ্গে মিশিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। ভালো করে এটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে এবার কিছুক্ষণের জন্য ওই পাঁচ সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে খুলে এর সঙ্গে মিশিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন এবং একটু মিষ্টিও আমি মিশিয়ে দিয়েছিলাম, কারণ লুচি মানে লুচি কিংবা পরোটার সঙ্গে তরকারিটা একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে ভালোই লাগে বলুন। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো ওই হাফ চামচ মতো কসুরি মেথি আর দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ব্যাস হয়ে গেল গরম গরম ফুলকপি এবং আলুর কষা কষা তরকারি। দারুণ জমে যায় কিন্তু ফুলকো লুচি। এবার খেতে বসার পালা। এই এক বাটি তরকারি এখান থেকে খানিকটা কাটিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম, আর সঙ্গে নিয়ে নিলাম এক বাটি ছোলার ডাল, আর সঙ্গে মিষ্টি সুজি, আর সঙ্গে এই গরম গরম তিনটে নরম নরম পরোটা। চলুন এবার খাওয়া যাক। নমস্কার।